উত্তরের লাইফলাইন তিস্তার প্রবাহ রক্ষা এবং অববাহিকার দুই পাড়ের মরুকরণ ঠেকাতে ধারাবাহিক কর্মসূচি চলছে। এরই অংশ হিসেবে বৃহস্পতিবার সন্ধ্যায় মশাল জ্বালিয়ে বিক্ষোভ প্রতিবাদ করেন স্থানীয়রা। নভেম্বরের মধ্যেই তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরুর দাবি জানান তারা।
উত্তরের লাইফলাইন তিস্তার প্রবাহ রক্ষা ও অববাহিকার দুই পাড়ের মরুকরণ ঠেকাতে ধারাবাহিক কর্মসূচি চলছে। এরই অংশ হিসেবে বৃহস্পতিবার সন্ধ্যায় মশাল জ্বালিয়ে বিক্ষোভ প্রতিবাদ করে ভুক্তভোগীরা। এই মশাল একদিকে যেমন প্রত্যাশার, অন্যদিকে আন্দোলনের ভাষা। যুগের পর যুগ বন্যা আর নদী ভাঙনে নিঃস্ব হয়ে সর্বস্ব হারানো মানুষের চোখের পানি মিশে আছে তিস্তার জলে।
আমার মনের মধ্যে আগুন এসে দেখি আমরা আর আগুন জ্বলাচ্ছি। আমাদের বাড়ি ঘর সয় সম্পদ সম্পূর্ণ নদীতে ভাঙি গেছে।
আমরা নদী পাড়ের মানুষ, তিস্তা পাড়ের মানুষ আমার নিঃস্ব হয়ে গেছি, একদম নিঃস্ব।
গরু ছাগল ঘর বাড়ি সব আমার নদীতে বিলীন হয়ে গেছে, যার ফলে আমরা অন্য জমিতে বসা বসতবার করেছি।
তিস্তা খনন করার জন্য, তাছাড়া আমাদের বাঁচার কোনো পথ নাই।
এই মশাল প্রজ্বলনের মধ্য দিয়ে জানান দিচ্ছে যে তিস্তা পাড়ের মানুষ এক হয়েছে।
বৃহস্পতিবার বিকেল থেকেই নদী অববাহিকায় জড়ো হতে থাকে হাজার হাজার মানুষ। দ্বিতীয় তিস্তা সেতুর লালমনিরহাট অংশে কর্মসূচির উদ্বোধন করেন তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়কারী আসাদুল হাবিব দুলু। নীলফামারীর ডালিয়া ব্যারেজ, Rangpur এর গঙ্গাচড়ার মহিপুর তিস্তা সেতু, গাইবান্ধার সুন্দরগঞ্জের ভাসানী সেতু সহ এগারোটি পয়েন্টে একযোগে জ্বলে ওঠে দ্রোহের মশাল।
মহাপরিকল্পনা বাস্তবায়নের নানান গড়িমসি আমরা শুনছি, কখনো শুনি যে জানুয়ারিতে কাজ হবে। এত বড় একটা বৃহৎ কাজের এখন পর্যন্ত কোনো নমুনা আমরা দেখতে পাই না। এজন্য আমরা মাঝে মাঝে চিন্তিত হয়ে পড়ি। এজন্য আমরা মশাল জ্বালিয়ে মানুষকে জেগে জাগিয়ে রাখছি এবং ওই যে জাগো বাহে তিস্তা বাঁচাও, এটাই আমাদের স্লোগান। এবং আমরা মনে করি এই মশাল দিয়ে আমাদের অঞ্চলের যে বৈষম্য শিকার হচ্ছে সেটা যেমন প্রতিবাদ জানাচ্ছি, মানুষকে আমরা জাগিয়ে রাখতে চাই।
কর্মসূচিতে সংহতি জানায় তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ সহ বিভিন্ন সংগঠন। নভেম্বরের মধ্যেই তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরুর দাবি জানান সবাই।
সরকার ঘোষণা করছেন করবেন, আমরা বলছি ঘোষণা করতে চাও তাহলে এখনই তোমার যে টাকা বরাদ্দ করছো উদ্বোধন করো, আর একটা পিডি নিয়োগ করো। পিডি ছাড়া কিন্তু কোনো প্রকল্প হয় না।
আন্দোলনকারীদের হিসাবে প্রতি বছরই তিস্তায় নিঃস্ব হয় অন্তত বিশ হাজার পরিবার। এক লাখ কোটি টাকারও বেশি আর্থিক ক্ষতি হয় অববাহিকায়। সরকার মাজহারুল মান্নান, যমুনা নিউজ, লালমনিরহাট।